মাঝখানে রাস্তার মাঝখানে দেন, মাঝখানে খুঁটি আছে। এই কিসে কিসে এরকম কে মাঝখানে খুঁটির মাঝ আছে নাকি? দি কি নিলে ঘটনা ধরছে ধরছে ধরছে, দেন দেন দেন। আসলে এই ঘটনাটা হয় কিন্তু এরকম, যারা রাত্রে রাইড করবেন তারা তো অবশ্যই আছে। তো এখানে যে খুঁটিগুলো আছে ওই দেখেন, ওই মাথা থেকে যেটি খুঁটি আছে সব রাস্তার মাঝখান দেয়া। আর যখন আপনি রাতে রাইড করবেন তখন কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তো দেখুন এখানে কিন্তু এরকম হতে পারে। আর অবশ্যই আপনি সেফটিলিভাবে যদি রাইড না করেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যা ফেস করতে পারেন। দেখুন চালকের যে অবস্থাটা, ইসি রে, দাদি দাদি সামনে এই ধরুন ওই যে মাথা একদম এখান থেকে তার গেছে, এই যে এই যে খুঁটি আর এই যে রাস্তার পাশ, মানে বেশি গ্যাপ নাই। কয় ফিট, চোদ্দো ফিট হবে কিনা সন্দেহ। তো এরকম কিন্তু হয়, যারা নতুন বিগিনার্স আছেন তাদের ক্ষেত্রে কিন্তু হয়। তো অবশ্যই যারা এই ধরনের অফরোডে ফিল নিতে যাবেন বা চালাতে যাবেন তারা সাবধানে রাইড করবেন। আর এই যে মাছ রাস্তার মাঝখান দিয়ে যে খুঁটিগুলো সেখানে দেখে শুনে রাইড করবেন। আর রাত্রে হলে তো আরও বেশি।